ভিতরে আমরা টু পিস দেখাবো। এটা হাতাটা স্মোকি করা, একদম করা।
সিল্কের।
প্রাইস থাকবে মাত্র
আর
ছয়শো টাকা,
ছয়শো।
এটা হচ্ছে টাকা থাকবে
অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
একটা দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা এত জোস, এটাও থাকবে মাত্র পাঁচশো।
ছয়দম কালার খুবই করা
এটা কিন্তু সম্পূর্ণ হাতায় চায়না লেস, প্রাইস থাকবে সেম।
সুন্দর
এটার ভিতর এটা এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ দেখাবো, দুইশো পঞ্চাশ করে।
ডিজাইন আছে। কালার পঞ্চাশ
দুশো পঞ্চাশ টাকা,
এটা আঠাশ, আপনার ভাইদের কাছ থেকে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
সাইজ থেকে দেখ
তিনশো পঞ্চাশ টাকা।
এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে।
দেখুন
মাত্র দুইশো পঞ্চাশ থেকে ছয়শো টাকায় পাকিস্তানি ইনস্পায়ার টু পিস দেখাবো আজকে, ঠিক আছে? টু পিস পাবেন, তারপর হচ্ছে প্যান্ট পাবেন, টপস পাবেন। আর বিশেষ করে এটা কিন্তু টপসের টু পিস, একদম পাকিস্তানি সিল্কের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রচুর ডিজাইন কালার, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আজকে সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থাই সিল্কের ভিতরে আমরা টু পিস দেখাবো। এটা হাতাটা স্মোকি করা, একদম সিল্কের ভিতরে পাবেন প্রিমিয়াম কালেকশন, প্রচুর ঘের। এটা হবে শর্ট টপস, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
এটা
এইটা হচ্ছে পায়জামাটা, পায়জামায় লেস করা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
টু পিস অনলি ছয়শো টাকা। কালার আছে, ঠিক আছে? এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। মাত্র ছয়শো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
জি,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটার ভিতর সবগুলো কালারই কিন্তু জোস, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে সেম, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
ভিউয়ার্স এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস। এটা মোমেস অ্যালেক্সের ভিতরে, হাতাটা দেখেন খুব সুন্দর, এটা ওপেন বাটন, সম্পূর্ণ পিকু করা, ঠিক আছে? এটা হচ্ছে শার্ট, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। এই সেট থাকবে মাত্র পাঁচশো টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, মাত্র পাঁচশো টাকা।
কালার আছে ছয়টা।
কালার আছে টোটাল ছয়টা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা খুবই হিট একটা কালার কিন্তু। এটার ভিতরে এই কালারটা অসম্ভব সুন্দর, এটাও থাকবে।
এগুলো চৌত্রিশ বডি হলে পড়তে পারবেন, ফিটভাবে ইউজ করবেন।
আচ্ছা, এটা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট অন কালারটা এত জোস, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো
ভিউয়ার্স এখন কিন্তু কিছু টপস দেখাবো। এটা সম্পূর্ণ আরি কাজ করা, এটা স্লিপসের কাজ দেখতে পাচ্ছেন, একদম ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো সব থাই জর্জেট, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর সাথে প্যান্ট অ্যাটাচ করে নিতে পারবেন।
এগুলোর সাথে চাইলে আপনার দুশো পঞ্চাশ তিনশো পঞ্চাশের প্যান্টগুলো কাস্টমাইজ করে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশে। এটার ভিতর এটা বিস্কিট কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটা আরেক এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, তাই না?
হ্যাঁ
এটা র্যাফেল করা, এটা কিন্তু সম্পূর্ণ হাতায় চায়না লেস করা, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এখানে
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ফিতা সিস্টেম আছে, স্মোকি করে নিতে পারবেন।
আপনার ইয়ে আছে, ফিতা আছে।
কালার আছে টোটাল ছয়টা কালার, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয়টা।
টপসের প্রচুর কালেকশন আসছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে খুব চমৎকার একটা কলিজা কালার। আচ্ছা, এরপর দেখাবো সবার পছন্দের একটা কালেকশন, ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা দুবাই চেরি, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার কিন্তু প্রচুর ডিমান্ড। এটা হচ্ছে গোলাপ চেরির ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আসছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার তিনশো পঞ্চাশ। এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার থাকবে, পেস্ট কালার কন্ট্রাস্টে, এটা মিষ্টি কালার। এইটা হচ্ছে খুব চমৎকার মেরুন কালার, এটা একটা কালার মাত্র তিনশো পঞ্চাশ। আর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। এখন সব ফিশ কাট প্যান্ট দেখাবো দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা।
এটা আটাশ থেকে চৌত্রিশ কোমরের সাইজ হবে, ঠিক আছে, দুশো পঞ্চাশ।
চৌত্রিশ।
আপনারা চাইলে যে কোনো শার্টের সাথে টপসের সাথে কাস্টমাইজ করে প্যান্টগুলো নিতে পারবেন। এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা, আটাশ থেকে চৌত্রিশ কোমরের সাইজ। আপনারা ভাইদের কাছ থেকে দেখতে চাইলে ভাইরা দেখাতে পারবেন। এটা একটা কালার দুশো পঞ্চাশ। আচ্ছা, ফিশ কাটের ভিতরে অনেকগুলো কালার আছে, এছাড়াও কালার আছে, আপনারা দেখতে চাইলে দেখাতে পারবে, ঠিক আছে। এটা একটা কালার, ওকে। আচ্ছা, লাস্ট অন দেখাবো আমরা কিছু mobile pant, mobile cargo, price থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ফোর পকেট, ঠিক আছে, চারটা পকেট পাবেন টোটালি, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। আপনার যে কোনো টপসের সাথে কাস্টমাইজ করে আপনারা কিন্তু হচ্ছে প্যান্টগুলো পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, খুব চমৎকার কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আর এইটা হচ্ছে লাস্ট অন তিনশো পঞ্চাশ টাকা।